করে, ওদের সাজা কি পড়ে দেখেন? আরে কাদিয়ানি তো সাধারণ কাফের না, কাদিয়ানি তো সাধারণ মুশরিক না, কাদিয়ানিদের মধ্যে বহুত ক্যাটাগরি আছে। এদের মধ্যে যারা আগে মুসলমান ছিল এখন ধর্ম ত্যাগ করেছে, ইসলামের চারো মাযহাব সকল ধারার সকল হকপন্থী আলেম এ ব্যাপারে একমত। মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু। যে আগে মুসলমান ছিল পরে ইসলাম ছেড়ে বেঈমান হয়েছে, তার একটাই সাজা, একটাই সাজা, তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবেই হবে। যারা জিন্দিক, যারা জিন্দিক, কারে মুলহিদ বলে কারে জিন্দিক বলে সে আলোচনায় আমি যাব না। তাহলে বলেন যারা আছেন, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির কিতাব ইকফারুল মুলহিদিন জিন্দেগিতে একবার হলেও পড়ে নিয়েন, কাদিয়ানীদের ব্যাপারটাও খুব ভালোভাবে ক্লিয়ার হবেন। যারা জিন্দিক তাদের সাজা তো হানাফি মাযহাবে আরো জটিল, আরো কঠিন। এমনকি হানাফি মাযহাবের তো ফতোয়া হলো এটা, মুরতাদকে তাও গ্রেফতার করার পর 3 দিন তওবার সুযোগ দেওয়া হয়, তাকে বোঝানোর জন্য, তওবা করানোর জন্য রাষ্ট্রের বড় বড় আলেম ডাকা হয়। এই যেমন আমরা আসলাম ওয়াজে, যদি এই দেশে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা থাকতো, কোন কাদিয়ানিকে গ্রেফতার করলো তারে বোঝানোর জন্য আমাদেরকে নিয়ে যেত তার সামনে, আপনি বুঝান, ওর প্রশ্নের জবাব দেন, ওর সংশয় দূর করেন। এভাবে 3 দিন পর্যন্ত চেষ্টা করা হবে, যদি ফিরে আসে আলহামদুলিল্লাহ। কিন্তু ইসলামে বিশেষ করে হানাফি মাযহাবে জিন্দিকের মাসালা হলো, গ্রেফতার করার আগে যদি তওবা করে সেই তওবা কবুল, কিন্তু গ্রেফতার যদি করা হয়ে যায় এরপর তাকে আর তওবার কোনো সুযোগ দেওয়া হবেই না। বরঞ্চ কোন কোন ইমাম তো এটাও বলেছেন জিন্দিককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কিভাবে? মৃত্যুদণ্ড তো দিবা দিবাই, এরপর প্রয়োজনে ওই রাষ্ট্রের উল্লেখযোগ্য কোনো জায়গায়, কোনো ফ্লাইওভারের নিচে, কোনো ফুটওভারের নিচে প্রয়োজনে ঝুলায় রাখবা সাময়িকভাবে, যাতে করে আরো 10 জন দেখে শিক্ষা নেয়। নবীর শানে বেয়াদবি করলে আমাদের পরিণতিও এটাই হতে যাচ্ছে। বলবেন কিভাবে বুঝলাম, কিভাবে বুঝলাম যে কেউ যদি নিজের নবী দাবি করে তার শানে এত বেশি পানিশমেন্ট দিতে হবে? আরে প্রথম আল্লাহর নবীর পরে প্রথমেই নিজেকে নবী দাবি করেছে গোলাম আহমদ, বিষয়টা তো এমন না, তার আগেও তার বহুত ভণ্ড নিজেকে নবী দাবি করেছে। আমার নবী যখন এই দুনিয়ায়, তখনই দুই দুইটা বাটপার নিজেকে নবী দাবি করেছে। একজনের নাম আসওয়াদ আনাসি, আনসি না আনাসি, আর একজনের নাম মুসাইলিমা, যদিও অনেকে বলে মুসাইলামা, শুদ্ধ উচ্চারণ মুসাইলিমা কাদ্দাব। তাহলে হক নবী তখন কয়জন? হক নবী কয়জন? অথচ নবুয়তের ভণ্ড দাবিদার, ভণ্ড নবী আমি বলি না, শব্দটা আমার কাছে খুব আপত্তিকর লাগে। নবুয়তের ভণ্ড দাবিদার কয়জন? কয়জন? তাহলে হকের পাল্লা ভারী না বাতিলের পাল্লা ভারী?
এই জামানায় যারা সংখ্যা দিয়ে হক মাপেন, খুব ভালো করে মাথায় রাখেন, অনেকে বেদাতীদের পাল্লা মাঝে মাঝে ভারী দেখলে, ওদের দরবারে বহুত লোকের আনাগোনা দেখলে মাঝে মাঝে চিন্তায় পড়ে, এত মানুষ ভণ্ড হয় কিভাবে, এত মানুষ গোমরা হয় কিভাবে? আরে অধিকাংশ হলেই হক হবে, এটা তোমার শিখিয়েছে কে রে ভাই? না হলে হক নবী একজন, অথচ নবুয়তের ভণ্ড দাবিদার দুইজন। এই দুইজনের ব্যাপারে আমার নবী যা করেছেন, কিয়ামত পর্যন্ত নবুয়তের ভণ্ড দাবিদারদের ক্ষেত্রে উম্মতের করণীয় তাই হবে। আল্লাহ রসুল কি করেছেন? নবী তার জীবদ্দশাই আসওয়াদ আনাসিকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়েছেন। বলবেন কিভাবে? এক সাহাবী যার নাম ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু, বাংলা এলাকায় ফিরুজ, মূল উচ্চারণ ফাইরুজ। নবীজি তাকে চিঠি পাঠালেন, দেখো তো তোমার এলাকায় এই আসওয়াদ নামক ভণ্ড নিজেকে নবী দাবি করছে। শুধু দাবি করেই শেষ না, অস্ত্রের জোরে বাহিনী তৈরি করে একের পর এক একের পর এক এলাকাও দখল করে নিচ্ছে। আর যেই এলাকা দখল করছে সেখানে নিজের মতো করে নিজের আদর্শ বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে। নবী চিঠি লিখে পাঠালেন, ফাইরুজ দেখো এই ভণ্ডের শানে তুমি কি করতে পারো। চিঠি পেয়ে ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতে শুরু করলেন। নবীজি যা ইঙ্গিত দিয়েছেন তা বুঝে ফেললেন। তিনি এবার প্ল্যান সাজাতে লাগলেন কিভাবে কি করা যায়। খোঁজ নিয়ে দেখলেন, ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু খোঁজ নিয়ে জানলেন এই ভণ্ড আসওয়াদ আনাসি একটা এলাকা দখল করার পর সেই এলাকার সর্দারকে হত্যা করে তার স্ত্রীকে জোর করে বিয়ে করে নিয়েছে। সেই স্ত্রীটা, সেই নারীটা ছিল ফাইরুজ রাদিয়াল্লাহু আনহুর চাচাতো বোন। তিনি এই সুযোগ কাজে লাগালেন, যোগাযোগ করলেন চাচাতো বোনের সাথে যে তোমাকে তো জোর করে সে বিয়ে করে নিয়েছে, যৌন দাসের মতো বানিয়ে রেখেছে, তুমি কি আমাকে সাহায্য করবা এই ভণ্ডকে উচিত শিক্ষা দেওয়ার জন্য? সেই নারী বলল, আরে আমি তো এটাই চাই, ও আমার স্বামীকে হত্যা করেছে, আমার দিলের বেদনার ক্ষত শুকানোর আগেই জোর করে আমাকে ভোগ করা শুরু করেছে, সুতরাং তুমি যদি অ্যাকশনে যেতে চাও আমি তোমাকে সর্বাত্মক সাহায্য করব। তিনি তার পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পেয়ে একটা প্ল্যান তৈরি করলেন। প্ল্যান অনুসারে নির্দিষ্ট এক রাতে আসওয়াদ আনাসি যখন সেই নারীর ঘরে গিয়েছে, সেই নারী তাকে ইচ্ছামতো মদ পান করালো। এমন নবী যে আবার মদও খায়, মাশাআল্লাহ বা নাউজুবিল্লাহ, যেটা বলার বলে নেন। ইচ্ছা মতো মদ খাওয়ালো, তবে প্রেমের ফাঁদে ফেলে মদের পরিমাণটা একটু বেশি দিয়ে দিল। স্বাভাবিক যে মাত্রায় খায় ওকে এর চাইতেও বেশি দিল। ফলাফল, বেচারা পুরা মাতাল হয়ে অজ্ঞানের মতো, বেহুশের মতো বিছানায় পড়ে থাকলো। তিনি সিগন্যাল পাঠায় দিলেন তার ভাই ফাইরুজ রাদিয়াল্লাহু আনহুকে। ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু দেয়াল টপকে চলে আসলেন ভিতরে। ভিতরে আসার পর আর দেরি না করে, খঞ্জর ছিল কোমরে, খঞ্জর মানে হলো ছুরির মতো, তবে দুই পাশেই ধার থাকে, খঞ্জরটা বের করে একদম তার গলাটাই দিলেন দেহ থেকে আলাদা করে। এখন গলা যদি কাটতে যায় ভেতর থেকে আওয়াজ বের হয় না?
কোরবানির দিন গরু জবাই করার সময় দেখেন না, গলা কাটলে এক ধরনের গঙ্গানির আওয়াজ ভেতর থেকে বের হয় না? তো তিনি যখন গলা কাটছিলেন, আর ওই যুগে তো আর এত ইলেকট্রনিক আইটেম, ইলেকট্রিসিটি তো ছিল না, ইলেকট্রনিক আইটেম আসবে কোত্থেকে? তো যার কারণে রাত হলে নীরব হয়ে যেত, আওয়াজ অনেক দূর থেকে শোনা যেত। তো তিনি যখন গলা কাটছেন, সেই গঙ্গানির আওয়াজও বাইরে পৌঁছে গেল। যারা দারোয়ান ছিল, সিকিউরিটি ফোর্স যারা ছিল, তারা টের পেল যে ভেতরে কোনো সমস্যা মনে হয় হচ্ছে। ওরা ছুটে আসলো, আরে কিছু হচ্ছে নাকি, কোনো সমস্যা দেখা দিয়েছে নাকি? এবার সেই নারী, অর্থাৎ আসওয়াদ আনাসি এই ভণ্ড যাকে জোরপূর্বক বিয়ে করেছিল, সেই নারী বাইরে আসলো। তাকে দেখে তারা ভাবলো যাই হোক ওদের নবীর স্ত্রী তো, তো তিনি যা বলবেন সত্যই তো বলবেন। সেই নারী এসে বলল, কি হয়েছে? বললো, না ভেতর থেকে কেমন যেন আর্তনাদ শুনছি। বললো, আরে কিছু না। এই বাক্যটা যতবার পড়ি আমার বড় মজা লাগে। তিনি বললেন, আন্নাবিয়্যু ইউহা ইলাই, আন্নাবিয়্যু ইউহা ইলাই। আরে বোঝো না, নবীর কাছে ওহী আসছে, ওহী তো ভারী জিনিস, আসলে তো একটু আওয়াজ হতেই পারে, এত টেনশনের কি আছে? নবী ধ্যানে বসেছেন, এজন্য তার কাছে ওহী আসছে। এটা শুনে তারাও খুশি হলো, যাক নবীর কাছে কি কি যেন আসছে, সকালবেলা আরো বহুত মজা এবং তথ্য পাওয়া যাবে। তারা চলে গেল। আর ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু সেই কল্লা নিয়ে নবীর কাছে হাজির হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুশি হয়ে জান্নাতে সুসংবাদ শোনায় দিলেন। এমনকি এই বর্ণনা পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্পেশাল দোয়া দিলেন, এমনকি তাকে একটা লাঠি দিলেন, নিজের লাঠি, এটা তুমি রেখে দাও তোমার কাছে। পৃথিবী থেকে যাওয়ার সময় তিনি ওসিয়ত করেছিলেন, আমার লাশের সাথে এই নবীর স্মৃতি লাঠিটাও দিয়ে দিও কবরের ভেতরে। আল্লাহ যদি চান এমনও তো হতে পারে হাসরের ময়দানেও আল্লাহ আমারে মাফ করে দিবেন। তাহলে এই গেল এক জালেমের কথা। আরেক জালেম ছিল মুসাইলিমা কাদ্দাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই মুসাইলিমা চিঠি পাঠালো, আরে কি ব্যাপার, সব একা খেলে হবে, ভাগযোগ করেই তো খেতে হবে। আমি দেখতে পাচ্ছি সব তুমি আর তোমার বংশ কুরাইশে নিয়ে যাচ্ছে, তাহলে আমিও তো নবী, আমি এভাবে চুপচাপ বসে থাকবো তা তো হয় না। এক কাজ করো, পৃথিবীটা দুই ভাগ করো, যত এলাকা দখল করবা 50% আমার, 50% তোমার এবং তোমার বংশের। আর তুমি যখন মরবা তখন দায়িত্ব চলে আসবে আমার কাঁধে। একজন যাওয়ার পর আরেকজন দায়িত্ব পায় না। বাপ মরে গেছে মনে করেন 75 সালে, কন্যা আসবে এরপর দায়িত্বে। এটাই তো একটা পরিবারতন্ত্র বা পারিবারিক সিস্টেম। তো এখন সে এই টাইপের একটা সিস্টেম প্রয়োগ করতে চাইলো, যতদিন তুমি আছো আমরা দুইজন শরীক, যখন তুমি চলে যাবা আমি হব তোমার পরের একমাত্র নবী, একমাত্র রসুল। দুইজন লোককে দিয়ে চিঠি পাঠালো নবীর কাছে। আল্লাহ রসুল চিঠি পড়ে এত রাগান্বিত হলেন, নবীজি বলে উঠলেন, লাউলা আন্না রুসুলা লা তুকতাল লাদারাবতু কুমা। আরে বার্তা নিয়ে যারা আসে, বার্তা বাহক যারা হয়, তাদেরকে যদি হত্যা করার বিধান না থাকতো, তাদেরকে হত্যা করা যায় না, ইসলামে নিষেধ। যারা বার্তা নিয়ে আসে, দূত হয়, তাদেরকে মারা যায় না। আল্লাহ রাসূল বলেছেন, যদি এই বিধান না থাকতো যে বার্তাবাহককে হত্যা করা যায় না, আমি তোদের দুজনেই কল্লাই উড়ায় দিতাম, তোদেরকে আমি নিজ হাতে পৃথিবী থেকে বিদায় করতাম। আল্লাহ রসুল বলে দিলেন। অবশেষে এক সাহাবী খতমে নবুয়তের প্রথম শহীদ, আল্লাহ আমাদেরকেও তাদের কাফেলায় মিলিত হওয়ার তৌফিক দান করুন। খতমে নবুয়তের প্রথম শহীদ, মাদ্রাসার ছাত্ররা নাম জানেন, বাকিরাও নামটা দিলের মধ্যে গেঁথে রাখেন। বিখ্যাত সাহাবী হাবিব আনসারী রাদিয়াল্লাহু আন, হাবিব আনসারী রাদিয়াল্লাহু আন, নবী তাকে চিঠি দিয়ে পাঠালেন এই ভণ্ড মুসাইলিমা কাযযাবের কাছে। মুসাইলিমা কাযযাব চিঠি দেখে রাগে অগ্নিশর্মা হয়ে গেল। সে এবার হাবিব আনসারীকে বন্দী করলো। আল্লাহর রাসূল তার দূতের ব্যাপারে কি ভদ্রতা দেখালেন, আর এই জালেম কি পরিমাণ অভদ্রতা প্রদর্শন করলো। সে বন্দী করে ফেললো, বন্দী করে বলল, এই তুই এটা মানিস কিনা মুহাম্মদ আল্লাহর রাসূল? তিনি বললেন, অবশ্যই আমি মানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এবার বলল, আচ্ছা তুই এটাও মানিস কিনা আমিও আল্লাহর রাসূল? তিনি বললেন, নাউযুবিল্লাহ, প্রশ্নই আসে না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল মানার পর দ্বিতীয় আর কাউকে আল্লাহর রাসূল মানতে রাজি না। শুরু হলো নির্যাতন। এক পর্যায়ে জল্লাদকে বলল, একটা করে অঙ্গ কাটবা, আবার এই বাক্যটা জিজ্ঞেস করবা, এখন মানিস তো আমি আল্লাহ রসুল? এখন ধরে তার হাত কাটা হলো। জিজ্ঞেস করা হলো, হাবিব এবার তো মানবি মুসাইলিমা আল্লাহ রসুল? তিনি বললেন, প্রশ্নই আসে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কেউ আল্লাহ রসুল হতে পারে না। আর এক হাত কাটা হলো, এক পা, আর এক পা, চোখ, নাক, এভাবে একটা একটা করে অঙ্গ কাটা হচ্ছিল। বারবার প্রশ্ন করা হচ্ছিল, আল্লাহর বান্দা প্রতিবার জবাব দিচ্ছিল, জান যেতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কাউকে আল্লাহ রসুল মানতে আমি রাজি না। আমাদের মতো তো না যে দেশে মুসলমান থাকবে 90%, কিন্তু আল্লাহ রসুলের পরে আর কেউ নিজেকে নবী দাবি করাবে, কিন্তু তাকে এখনো পর্যন্ত মুসলিম ঘোষণা দেওয়া হবে না। এইরকম হালত তার ওই জামানায় ছিল না। ঘটনার দিকে আর না যে হযরত যেহেতু চলে এসেছেন, আমি স্রেফ দুইটা বাক্য বলে আলোচনায় ইতি টানছি। তাহলে সমাধান কি? আমার দৃষ্টিতে সমাধান স্রেফ দুইটা। আমার দৃষ্টিতে সমাধান স্রেফ দুইটা। এক নম্বর সমাধান হলো, যতই বলেন, যতই বোঝান, যতই মাসালা প্রচার করেন, যেহেতু জেনে বুঝেই ওরা দালালি বেছে নিয়েছে ব্রিটিশদের, জেনে বুঝে দালালি বেছে নিয়েছে পশ্চিমাদের, সুতরাং কাদিয়ানীদের বিরুদ্ধে ওরা অ্যাকশনে যাবে না, কারণ পশ্চিমারা নারাজ হোক, বাংলাদেশের কোন সরকারই এটা চায় না। সুতরাং শুধু মুখে আন্দোলন করলে হবে না, সুতরাং শুধু ফতোয়া প্রচার করলে হবে না, বরং এমন দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে যে লাশের পর লাশ, লাশের পর লাশ, রক্তের দরিয়া বইতে থাকবে। তো যতদিন পর্যন্ত দাবি পূরণ না হবে, সরকারকে একটা বার্তা দেওয়া হবে, হয়তো খতমে নবুয়ত হেফাজতের উদ্যোগ নিবা, না হলে গদি ছেড়ে তোমরাও পালাতে বাধ্য হবা।
যদি এই পর্যায়ে যেতে না পারেন, শুধু মুখ দিয়ে বলে কাজ হবে না। আর দ্বিতীয় সুরত হলো যে যাদেরকে দিয়ে আমার নবীর খতমে নবুয়তি হেফাজত হবে না, ওদেরকে আর আমরা আগামী দিনে মেনেই নিতে পারবো না। বরং আগামী যে নির্বাচন আসছে, এগুলো তো বার্তা থাকবে স্পষ্ট, প্রতিটা বড় দলকেও বলে দেওয়া হবে, তোমরা যে নির্বাচনী ইশতেহার দিবা, নির্বাচনী অঙ্গীকার দিবা, এর মধ্যে ক্লিয়ার এই বার্তা থাকতে হবে, ক্ষমতায় গেলে, পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পেলে অবশ্যই খতমে নবুয়ত হেফাজতের উদ্যোগ নিবে, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে। যদি অঙ্গীকার দিতে পারো তাহলে আমরা তোমাদের বিরোধিতা করব না, আর যদি অঙ্গীকার দিতে না পারো তাহলে কাদিয়ানীদের ছুপা দালালকে আমরা ক্ষমতা আসতে দেব না। ব্যাস, ক্লিয়ার বার্তা। এরপর যদি একজন রাজি না হয়, যে পশ্চিমারা নারাজ হবে, ওদের আব্বুরা মাইন্ড করবে, তো ঠিক আছে, হলুদ কার্ড বলতে আর কথা নাই, ডাইরেক্ট লাল কার্ড দেখায় দেওয়া হবে। যারা আমার নবীর পক্ষে দাঁড়াতে পারে না, যারা নবীর দুশ্মনদের বিপক্ষে যেতে পারে না, ওই রকম সরকার আমাদের লাগবে না। নবীর ওয়ারিসরাই আগামী দিনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। ব্যাস, অধিকার অধিকার চাইলেই পাওয়া যায় এমন না, প্রয়োজনে ছিনিয়ে নিতে হয়। তো যদি তোমাদের দ্বারা আল্লাহর নবীর এই অধিকার রক্ষিত না হয়, লাগবে না তোমাদেরকে ইনশাআল্লাহ। আলেম ওলামারাই গিয়ে নিজেদের অধিকার আদায় করে নেবে ইনশাআল্লাহ। কি অসম্ভব মনে হচ্ছে নাকি? অসম্ভব মনে হচ্ছে? একা হলে হারি, এক হলে পারি। মাথায় রেখেন, একা হলে হারি, এক হলে পারি। এই দেশে নবী প্রেমিক যেই পরিমাণ আছে, সবাই যদি এক হয়ে যেতে পারি ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খতমে নবুয়ত হেফাজতের বাংলাদেশ হবে। আর নবীর কোন দুশ্মন পারবে না ক্ষমতার গদিতে গিয়ে কাদিয়ানীদের পক্ষে দালাল করতে। ঐক্যবদ্ধ হতে পারবেন না ইনশাআল্লাহ? প্রয়োজনে হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহুর মতো খতমে নবুয়তের জন্য জান কোরবান করতে পারবেন না ইনশাআল্লাহ? বাবা মাকেও বুঝিয়ে রাখবেন, হাবিব আনসারী শহীদ হওয়ার খবর তার মা যখন জেনেছেন কি বলেছিলেন জানেন? লিহাযাল ইয়াউমি আরদাতুহু, আজকের এই দিনের জন্যই ওদেরকে দুধ পান করিয়েছিলাম। সুতরাং আমাদেরও তামান্না হবে একটা, জীবন তো একটা ব্যাপার না, একটা মাত্র জীবন আল্লাহর জন্য কোরবান করা, আরে এটা কোনো কিছুই না। সুতরাং যতদিন ভেতরে প্রাণ থাকবে, সেই প্রাণে স্পন্দন থাকবে, ধমনীতে রক্ত প্রবাহিত থাকবে, আমার নবীর খতমে নবুয়ত হেফাজতের জন্য, আমার নবীর শরীয়ত প্রতিষ্ঠার জন্য আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। এর জন্য জান দেওয়া লাগলে জান দিব, এর জন্য আমার সন্তান এতিম হওয়া লাগলে হ্যাঁ এতিম হবে, আমার স্ত্রী বিধবা হওয়া লাগলে হ্যাঁ বিধবা হবে, জান যেতে পারে কিন্তু এই কল্লা নত হতে পারে না বাতিলের সাথে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, এই অঙ্গীকার নিয়ে আগামী দিনের লড়াইয়ে ঐক্যবদ্ধভাবে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু তাআলা আহসানাল জাযা। আমরা হযরতের হায়াতের জন্য, দীর্ঘ হায়াতের জন্য দোয়া করব। হযরত যে স্বপ্ন দেখছেন, হযরত যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন যাতে বাস্তবায়ন হয় তার জন্য মহান আল্লাহর কাছে আমরা সকলে দোয়া করব। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি, যেই পরিবারের কাছে বাংলাদেশ ঋণী, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নওয়ারাল্লাহু মারকাদা, তার সুযোগ্য সাহেবজাদা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বেফাকুল মাদারিসিল আরবিয়ার সম্মানিত মহাসচিব, জামিয়া আরবিয়া আজিজিয়ার সম্মানিত মহাপরিচালক জনাব হযরত মাওলানা মুফতি মাহফুজুল হক হাফিজাহুল্লাহ এর মধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন। হযরত একটু পরে আলোচনা শুরু করবেন। এর আগে আলোচনা।